প্রতিদিনের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভ্লগটি একটু ব্যতিক্রম, কারণ আজকে আমি তেমন কোনো রান্নাই শেয়ার করব না। আজকে মূলত আমি কোথায় যাচ্ছি এবং কি কি খেলাম বা কোথায় বা গেলাম সকাল থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যা হলো একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। সকাল সকাল দেখতেই পেরেছেন যে আমরা কিন্তু এসে পড়েছি বেড়াতে। আর আজকে মূলত ছিল শুক্রবারের দিন, আর শুক্রবারের দিনে সকালবেলায় আমরা রেডি হয়ে সাভার থেকে ঢাকা চলে এসেছি, ঢাকার কামরাঙ্গীরচরে আমার একমাত্র চাচার বাসায়। আপনারা যেহেতু আমার সম্বন্ধে অনেক কিছুই জানেন, তাহলে আরেকটু জেনে রাখা ভালো যে আমার মূলত একটাই চাচা আর একটাই ফুপু, আর দুই চাচার ঘরে আমি একমাত্রই মেয়ে। যেহেতু আমি একমাত্র মেয়ে তাদের, আর আমার হাজব্যান্ড হচ্ছে তাদের একমাত্র মেয়ের জামাই, মানে আদরে কিন্তু কমতি নেই। আর সকল দায়িত্ব কিন্তু আমাদেরই ওপর, কারণ আমার চাচা তো শুধু দুইটা ভাই, কোনো বোন নেই। আর সেই জন্য কিন্তু সকালবেলা আমার কাকি সব কিছুই প্রিপারেশন নিয়ে রেখেছিল। আর আমি হচ্ছে এখান দিয়ে আফরা বাবাকে হেল্প করছিলাম। আফরা বাবা জাস্ট সব কিছু কিন্তু সাজিয়ে নিচ্ছিল মেহমানদের জন্য। যেহেতু বাড়ির মানুষের আয়োজনটা একটু খানিকটা কম হয়েছে আর আমাদের মেহমানদের জন্য একটু বেশি হয়েছে। আজকে মূলত আমার চাচাতো ভাইয়ের বিয়ের কথা হবে, মানে সামনে হচ্ছে বিয়ের একটা ডেট পড়বে, সেটার জন্য হচ্ছে মেয়ে বা আমার বাড়ির পক্ষরা আসবে, তাদের জন্যই করার এই আয়োজন। আর শর্টকাটে মানে সব কিছুই কিন্তু একটা ডেকোরেশনের ব্যাপার আছে, আবার দেখা গিয়েছে যেটা সৌন্দর্য, কারণ মেহমান যেহেতু আসবে আমরা মেহমানদের সামনে কিন্তু অনেক কিছুই ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর এখানে মূলত ছিল অনেক অনেক ধরনেরই আইটেম, মাছ হতে শুরু করে মাংস সব কিছুই কিন্তু ছিল। আমি ডিটেলসে বলতে চাচ্ছি না, কারণ ডিটেলসে বললে অনেকটাই বলা হয়ে যাবে। আর এই তো আফরা বাবা কিন্তু আগে থেকে শরবতটা ঢেলে নিচ্ছিল, যদিও শীতকালীন, তারপর আমরা চাচ্ছিলাম যে welcome drinks হিসেবে একটু শরবত খাওয়া যায়, কারণ যেহেতু আমাদের গেস্টরা আসবে হচ্ছে শেরপুর থেকে, মানে অনেকটাই দূর, ঢাকার বাহিরে, তাই চাচ্ছিলাম welcome drinks হিসেবে তাদের প্রথমে শরবতটা দিতে। আর যাবতীয় সব কিছু সালাদ হতে শুরু করে সব কিছু ডেকোরেশন আমি আর আফরার বাবাই মিলে করেছিলাম।
অনেকেই বলতে পারেন আমরা কেন আগে যাইনি, কেন শুক্রবার যেয়ে এত এত প্রিপারেশন। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন রিসেন্ট আমার পরীক্ষা গেল, এরপর তো আফরা বাবাকে নিয়ে আমার হসপিটালে একটু দৌড়াদৌড়ি ছিল, যার কারণে মানে ব্যস্ততার কারণে আমরা হচ্ছে আগে যেতে পারিনি। কারণ আমার কাকা কাকির অনেকটাই রিকোয়েস্ট ছিল আমাদের 2-3 দিন আগে যাওয়ার, কিন্তু আনফর্চুনেটলি মানে আমাদের একটা অসুবিধার কারণে কিন্তু আমরা যেতে পারিনি। যাই হোক, আমরা বলেছিলাম যে আমরা লেট করে আসলেও কিন্তু সম্পূর্ণটাই আমরা সেরে নিব। আর এই তো মেহমানদের বসার জন্য এইভাবে করে রুমটা ডেকোরেট ছিল। আফরা বাবা তো অনেকক্ষণ মানে কাজ করার পর দেখা গিয়েছে যে ঘেমে গিয়েছে। আমি বললাম যে একটু রেস্ট নাও, কারণ সকাল থেকেই হচ্ছে আমরা অনেক ভোরের দিকে রওনা দিয়েছিলাম। সাভার টু ঢাকা যেতেও কিন্তু সময়টা অনেকটাই লেগেছে। গেস্টদের খাওয়ানোর পর আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কারণ তারা অনেক লেট করে এসেছিল। প্লাস আমাদের তো আরও কিছু কাজ ছিল যে বেড়ে দেওয়া, তাদের সাথে কথা বলা, যদি আরও অনেক মানুষ ছিল সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যার জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত। বাসায় অনেক অনেক মানুষ থাকার কারণে কিন্তু আমরা অনেক কিছুই মিস করেছি, যা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর পাত্রীপক্ষরা হচ্ছে কিছু পরিমাণ টাকা দিয়ে গিয়েছিল আমার কাজিনকে, আর সেটা নিয়ে হচ্ছে ভাইয়ার সাথে দুষ্টামি করছিলাম যে আমাকে কিছু দিতে হবে, আমাকে ভাগ দাও, কারণ আমি কিন্তু অনেক এসে কিন্তু অনেকটা কাজ করেছি। আর ভাইয়া তো এদিক দিয়ে টাকা গুনছিল। আজকের ভিডিওটি কিন্তু আমার 2 দিন নিয়ে করা ছিল। গতকালকে মানে যেই আগের ফুটেজগুলোতে দেখতে পেরেছেন যে শুক্রবারের ভিডিও, আজকে হচ্ছে মূলত শনিবার, কারণ আমরা হচ্ছে শুক্রবার রাতের বেলায় আমাদের ঢাকা থেকে চলে আসা হয়েছিল। আর আসার একমাত্র কারণ ছিল যে আপনাদের ভাইয়ার কিছু টেস্ট ছিল, সে হচ্ছে টেস্ট করাতে যাবে, যার কারণে আমাদের আসতে আসতে অনেক লেট হয়েছিল, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম একসাথে 2 দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো আফরাকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমার চাচিদের বাসা থেকে হচ্ছে অনেকটা খাবার দিয়ে দিয়েছিল, আর সেই খাবারই ছিল, সেই জন্য আজকে আর কিছুই আমার রান্না করা হয়নি। আর আফরা বাবাকে তো সকালবেলা আমি কিছু সবজি দিয়েছিলাম, কারণ বলছিলাম যে একবারে আমি বেড়ে দিই, তুমি আর আমি একসাথেই খাবো। সবজিটা আমি বাসায় রান্না করেছিলাম, একটা চাইনিজ সবজির মতন। এখানে কিছু পরিমাণে সবজি ছিল আর কিছু কর্নও ছিল, কারণ কর্ন খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি সবজির মধ্যে কিছু কর্নও অ্যাড করে দিয়েছিলাম।
আজকে দুপুরে খাওয়ার জন্য তেমন কিছুই রান্না করব না, ভাবছিলাম ভাত রান্না করব। ভাত যদিও আমি রান্না করে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি ডাল বাগারের জন্য রসুন, পেঁয়াজ আর হচ্ছে সামান্য পরিমাণে জিরা দিয়ে আমি ডালটাকে বাগার করে নিব। আজকে হচ্ছে আমি রান্না করছিলাম আম ডাল, কারণ আপনাদের ভাইয়া বলছিল তার নাকি আম ডাল খেতে খুব মনে চাচ্ছে, তাই হচ্ছে আম ডালই রান্না করে নিচ্ছিলাম। আর আমি আমডালটা কিন্তু প্রেশার কুকারে রান্না করে নিয়েছি আর অনেকক্ষণ কিন্তু জাল করে নিয়েছি। এরপর হচ্ছে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি বাগার করে নিচ্ছিলাম। মূলত ডালটা যদি প্রেশার কুকারে রান্না করি এতে কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। যদি আমি এভাবে করে রান্না করি, গ্যাস থাকতেও কিন্তু আমি এভাবে করে রান্না। আজকে কিন্তু আমি কোনো তরকারি রান্না করব না, কারণ পর্যাপ্ত পরিমাণে তরকারি ছিল যেটা কিনা আমি ঢাকা থেকে <laughs> নিয়ে এসেছিলাম, মানে আমার কাকি জোর করে দিয়ে দিয়েছিল, কারণ অনেকটাই খাবার গেস্টদের খাওয়ানোর পর অনেকটা খাবার বেঁচে গিয়েছিল, সেজন্য বলছিল যে বাসার জন্য নিয়ে যাওয়ার কথা। আর গতকাল রাতেও আমার এখান থেকে অনেকটাই খাওয়া, মানে অনেকটা পরিমাণে তরকারি খাওয়া হয়েছিল, কারণ আমরা বাসায় আসার পরে দেখা গিয়েছে যে খেয়েছিলাম। আর যা ছিল আমি বলছিলাম যে আজকে দুপুরে মানে আমাদের হয়ে যাবে, তাই আজকে কোনো তরকারি রান্না করিনি। এখানে ছিল হচ্ছে মুরগির রোস্ট আর হচ্ছে খাসির রেজালা। এমনিতে তো আমি নর্মাল দিনে দেখা গিয়েছে যে খাবার আনলে সব কিছু বেড়ে আনার চেষ্টা করি, কিন্তু আজকে আমার শরীরটা তেমন বেশি মানে ভালো লাগছিল না, যেহেতু কতদিন যাবতই আমি কিন্তু জার্নি করছিলাম, আবার দেখা গিয়েছে যে এর আগের দিনও অনেকটা জার্নি করেছি, তাই হচ্ছে সব কিছু মানে গরম করে নিয়ে এভাবে খেতে বসে পড়েছি, যার কারণ তো আপনাদের সাথে শেয়ারই করলাম। আর আফরা বাবাও কিন্তু বেড়ে বেড়ে নিচ্ছিল। মাশাআল্লাহ, রোস্ট বলেন রেজালা বলেন, যতটা না আমাদের গতকাল ভালো লেগেছিল, আজকে কিন্তু ভাতের সাথে খেতে বেশি পরিমাণে ভালো লাগছিল। আমরা দুইজন তো খেতে বসে পড়েছিলাম, আর আফরা বলছিল আমি পোলাও খাবো, কারণ সকালেও কিন্তু পোলাও খেয়েছিল, দুপুরে বলছিল পোলাও খাবে, সেজন্য আমরা বলছিলাম আমরা খেয়ে তারপর ওকে খাইয়ে দেবো। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।